আজকের এই রেসিপিটা আমার কাছে না সম্পূর্ণ নতুন, মাথায় এলো তাই করে ফেললাম। তোমরা যদি এরকম রেসিপি কোথাও খেয়ে থাকো বা নিজেরা করে থাকো, আমাকে একটু জানিও তো। আচ্ছা, এবার কি করেছি, সাদা সর্ষে আর কালো সর্ষে দু রকমের সর্ষে একটু নুন আর হলুদ দিয়ে পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, তারপরে আমি বাকি জিনিসগুলো দেবো, কারণ সর্ষে না আমার খুব ভয় করে জানো, অনেক সময় দেখেছি ভীষণ তেতো হয়ে যায়, তো সেই জন্য আমি আগে দেখলাম যে তেতো কি না, দেখলাম যে না ভালো, সর্ষেটা ভালো। এবার আমি এর মধ্যে কাঁচা লঙ্কা, 3-4 কোয়া রসুন, আর কি দেবো জানো, কোকোনাট মিল্ক পাউডার। তোমরা যদি শুধু কোটানো ফ্রেশ কোকোনাট দিতে চাও তাই দেবে, আমি একটু মিল্ক পাউডারই দিলাম। আচ্ছা, এবার দিয়ে এবার এটাকে সুন্দর করে পেস্ট করে নেব। নিয়ে এবার আমার কাছে যে চিংড়ি মাছ আছে তার মধ্যে আমি এটাকে ম্যারিনেট করে বেশ খানিকক্ষণ রেখে দেবো। এবার অন্যদিকে কি করব, একটা বাটি নিয়ে তার মধ্যে আমি মুসুরি ডালের বেসন বা গুঁড়ো মুসুরি ডাল, বা যদি সেরকম কোথাও না পাও তুমি মুসুরি ডালকে ভিজিয়ে রেখে সেটা যেরকম আমরা পেস্ট করে বড়া করি সেরকম মুসুরি ডালটাকে নেবে, নিয়ে তার মধ্যে ধনে পাতা, একটু কাঁচা লঙ্কা দিলে, একটু নুন দিলে আর একটু খাওয়ার সোডা দিয়ে আমি এটাকে মিক্সড করে রেখে দেবো। হ্যাঁ, জল দেবো না এখন, এখন জল দিলে না ভাজার সময় মানে ওই সোডাটা আর অ্যাক্টিভ থাকবে না, সেজন্য আমি এটাকে পরে দেবো জলটা। আচ্ছা, এদিকে কি করেছি, আমার কাছে না লাউ পাতা ছিল না, আমি কুমড়ো পাতা দিয়ে করেছি। তা আমি এটাকে একটুখানি জলে ভাপিয়ে নিয়েছি। তোমরা অবশ্যই লাউ পাতা দিয়ে করো, লাউ পাতা দিয়ে তো অবশ্যই খুবই বেশি ভালো হবে, তবে কুমড়ো পাতা দিয়েও আমার ভালো লেগেছে। এবার কি করব, এবার এই গোলাটাকে আমি তৈরি করে নিলাম, কারণ আমার পাতা টাতা সব রেডি, আমার এক্ষুনি হয়ে যাবে, কারণ গোলাটা আমার এক্ষুনি দরকার হবে, সেজন্য গোলাটাও আমি রেডি করে রাখলাম। এবার পাতার মধ্যে চিংড়ি মাছটা দিলাম, একটা কাঁচা লঙ্কা দেবো আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে ফোল্ডটা কিন্তু খুব সুন্দর করে করবে। দেখো আমি স্লো করে তোমাদের দেখাচ্ছি ফোল্ডটা, যাতে কোনো দিকে মোটা কোনো দিকে পাতলা এরকম না হয় আর কি, সব দিকে ইকুয়াল হয়। হ্যাঁ, দেখো এই দিলাম, এই দিকে যেই দিলাম, এবার এটা কিন্তু অন্য দিকে হলো, বুঝতে পেরেছ? কাজেই এরকম করে করে এবার আমি প্যানে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে এবার গোলার মধ্যে এটা ডুবিয়ে আমি এটাকে কড়ার মধ্যে ছেড়ে দেবো। এবার এটা করার কিন্তু মানে ঝট করে ভাজার মতো হয়ে গেল, এরকম করে কিন্তু নামানো যাবে না। আমরা যেরকম ভাপে মাছ করি ঠিক তেমনিভাবে এটাকে কিন্তু চাপা দিয়ে আস্তে আস্তে করতে হবে, যাতে ভেতরের মাছ সর্ষে সব সুন্দরভাবে রান্না হয়ে যায়, সেরমভাবে করতে হবে।